আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি বিগত দিনে আপনাদের যে সকল ক্লাস নিয়েছি সেগুলো হলো স্বরে অ থেকে অন্তস্থ পর্যন্ত ক্লাস ইতিমধ্যে আমাদের হয়ে গেছে। আজকে আমি আপনাদের যে চারটি বর্ণের ক্লাস নেব সেই চারটি বর্ণ অন্যান্য বর্ণ থেকে একটু ব্যতিক্রম। তো সেই চারটা বর্ণ আমি বোর্ডে এখন লিখব, আপনারা সেই চারটা বর্ণ ভালো করে দেখে নেবেন। দেখে আমি যেভাবে লিখব আপনারা সেইভাবে লেখা শিখবেন এবং বাড়িতে নিয়মিত প্র্যাকটিস করবেন। তো এখন আমরা চলে যাচ্ছি বোর্ডে লেখার জন্য। এই চারটি বর্ণ আপনারা ভালো করে এই চারটি বর্ণ লেখা দেখেন কিভাবে লিখতে হবে। আমরা খণ্ডত, আমরা অনেকে হসন্ত বলি, কিন্তু এই যে এটাকে আমরা অনেকে কি বলি, এটাকে আমরা অনেকে হসন্ত বলি, কিন্তু এটা হসন্ত হবে না, এটার নাম হলো কি? খণ্ডত। যেটাকে বলেন এটার নাম কি? খণ্ডত। এটার নাম হলো খণ্ডত। আর এই খণ্ডতর পরে আরেকটি যেটা, সেটা হলো, এটার নাম কি বলেন তো? এটার নাম অনেকে বলে অনেশ্বর। এটা অনেশ্বর হবে না, এটার নাম হবে হচ্ছে অনুস্বার। এটার নাম কি হবে? অনুস্বার। আজকে শিখে নেবেন অনুস্বার। কি বলতে হবে বলেন তো? অনুস্বার, মনে থাকবে? এটার নাম হলো অনুস্বার। তাহলে আমরা এটা খণ্ডতা, এটা অনুস্বার। এটা আমরা অনেকে অনেক রকম করে বলি, তবে এটার অরিজিনাল নাম হবে হচ্ছে বিসর্গ। এটার নাম কি? বিসর্গ। এটার নাম কি? এই বর্ণটার নাম হলো বিসর্গ, তাই না? এটা হলো বিসর্গ। আর এটার নাম কি? চন্দ্রবিন্দু। এটার নাম কি? চন্দ্রবিন্দু। এটার নাম হলো চন্দ্রবিন্দু। তো দেখেন আমরা বিগত দিনে অ ও আ স্বরে অ থেকে অন্তস্থ পর্যন্ত যতগুলো বর্ণ লেখা এবং পড়েছি ততগুলো বর্ণেরই একটা কাঠামো আছে, কিন্তু এখানে দেখেন সেই বর্ণগুলোর কোনো কাঠামো নেই, তাই না? যেমন একটার সাথে আর একটা মিল ছিল, যেমন আমরা ত তিন লিখলে ত হয়তো, ত থেকে অ হয়তো, কিন্তু এখানে এইরকম কোনো কাঠামো নেই। তো এই জন্য এই বর্ণগুলো একটু ব্যতিক্রম। এখন সবাই বোর্ডের দিকে তাকান, আপনারা বড় হলে এই বর্ণগুলো কি বর্ণ তখন জানবেন, আর একটা ক্লাস উপরে উঠলে। তো এখন আপনারা এই পর্যন্ত জানেন। তো দেখেন সবাই জোরে করে বলেন খণ্ডতম, খণ্ডতম, অনুস্বার, বিসর্গম, চন্দ্রবিন্দু, খণ্ডতা, সকলেই বলেন খণ্ডতা, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমি যেভাবে বলছি সেভাবে সবাই আরেকবার করে বলেন। খণ্ডতা, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। জোর হলো না, আরেকবার করে বলতে হবে। খণ্ডতা, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ওকে, তাহলে আমরা এই বর্ণগুলো পড়লাম। এখন এই বর্ণগুলোর কত সুন্দর ছন্দ আছে, আমরা সেই ছন্দগুলো পড়ব এবং এই পড়া থেকে আমরা কি শিখতে পারি। তো এখন আমরা এই খণ্ডত বর্ণ দিয়ে যেগুলো সুন্দর পড়া আছে আমরা সেই পড়াগুলো এখন পড়ব সুন্দর করে। সকলেই বলেন খণ্ডততে অসৎ, অসৎ পথে চলা নয়। দেখেন পড়ার মধ্যে কি বলছে, অসৎ পথে চলা নয়। তাহলে এখানে যারা দুষ্টামি করছে, যারা খারাপ করবে তারা অসৎ হয়ে যাবে। তাহলে আপনারা কি অসৎ হবেন? বলেন আপনারা কি অসৎ হবেন? জোরে বলেন, অসৎ হবেন? অসৎ হবেন না, মনে থাকবে? এবার সবাই এখন আমরা কেউ অসৎ কাজ করব না এবং অসৎ পথে চলবো না। পড়ালেখার মধ্যে এই কথাই বলে দিচ্ছে। আর একবার বলি আমরা, খণ্ডততে অসৎ, সবাই অভিনয় হবে, খণ্ডততে অসৎ, অসৎ পথে চলা নয়, অনুসাতে ফড়িং, ফড়িংদের আজ বসেছে মেলাম। ফড়িং চেনেন আপনারা? ফড়িং কিভাবে ওড়ে? উড়ে বেড়ায়, তাই না? এইভাবে উড়ে বেড়ায়। কিভাবে ওড়ে? এইভাবে ফড়িং উড়ে বেড়ায়, তাই না? তো এবার আরেকবার বলেন, অনুসাতে ফড়িং, ফড়িংদের আজ বসেছে মেলাম, বিসর্গতে দুঃখী, গরিব দুঃখীদের করোনা হেলাম। দেখেন তাহলে এখন দেখেন পড়ার মধ্যে বলছে গরিব দুঃখীদের আমরা অবহেলা করব না, ঠিক আছে? অবহেলা করব যদি আমরা কখনো ফকির টকির এবং দরিদ্র মানুষদেরকে ছেঁড়া জামা কাপড় দেখে তাদেরকে আমরা ঘৃণা করব না। করবো আমরা? করবো? মনে থাকবে? মনে থাকবে সকলের? সকলে মনে থাকবে তো? তো এবার সবাই আরেকবার বলি, বিসর্গতে দুঃখী, গরিব দুঃখীদের করোনা হেলাম, চন্দ্রবিন্দুতে চাপাম, জোর হচ্ছে না, চাপা ফুলের গন্ধ ভালো, চন্দ্রবিন্দুতে চাপা, চাপা ফুলের গন্ধ ভালো। তো আমরা এতক্ষণ ভেঙে ভেঙে বলতেছিলাম, এইবার আমরা পড়াটা সুন্দরভাবে সমাপ্ত করব সবাই। আমরা এতক্ষণ পড়া ভেঙে ভেঙে বলতেছিলাম, এখন আমরা বুঝাই বুঝাই বলতেছিলাম, এখন আমরা একটানা পড়ে যাব। সবাই বলেন, খণ্ডততে অসৎ, অসৎ পথে চলা নয়, অনুসাতে ফড়িং, ফড়িংদের আজ বসেছে মেলা, বিসর্গতে দুঃখী, গরিব দুঃখীদের করোনা হেলা, চন্দ্রবিন্দুতে চাপা, চাপা ফুলের গন্ধ ভালো। তো এখন দেখেন আমরা বোর্ডে আজকে খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, আজকে আমরা এই ব্যঞ্জন বর্ণের পড়া সমাপ্ত করলাম। তো আপনারাও বাড়িতে গিয়ে এইভাবে সুন্দরভাবে পড়া শিখবেন এবং পড়বেন। তো ঠিক আছে, আজকে আমি আর ক্লাসের ডিউরেশন বাড়াচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।